আসসালামু আলাইকুম। যারা ইতিমধ্যে সেলফে কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন অথবা একেবারে নতুন কিন্তু সেলফ থেকে ইনকাম করতে চাচ্ছেন, তো শুরুতেই আপনারা কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অথবা যারা নতুন আছেন কিভাবে ইনকাম করবেন, কোন পদ্ধতিতে ইনকাম করবেন, এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো যারা নতুন এবং কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, আজকের ভিডিওটি আপনি সেলফ থেকে কিভাবে ইনকাম করবেন এবং আপনার কিভাবে সেলফ ক্যারিয়ার নিশ্চিত করবেন সে বিষয়ে একটি পরিপূর্ণ গাইডলাইন আপনাকে প্রদান করা হবে। ভিডিওটি দেখতে থাকুন। তো যারা সেলফে কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন কিন্তু ইনকাম করতে চাচ্ছেন, তো কোন কোন পদ্ধতিতে কিভাবে ইনকাম করবেন চলুন একে একে পরিপূর্ণ বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, যারা কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আপনারা সেলফের যে সকল ডিজিটাল সার্ভিসগুলো রয়েছে, যেমন মোবাইল রিচার্জ, অনলাইন শপ থেকে কেনাকাটা, ড্রাইভ প্যাক, তারপরে এয়ার টিকেট, ওমরা, হজ সহ যে সকল ডিজিটাল সার্ভিস আছে, আপনার প্রয়োজনীয় প্রায় সকল ডিজিটাল সেবা এই অ্যাপস থেকে আপনি গ্রহণ করার মধ্য দিয়ে প্রত্যেকটা সার্ভিস থেকে পাবেন আকর্ষণীয় ক্যাশব্যাক এবং এই ক্যাশব্যাকটি আপনি life time more and more enjoy করতে পারবেন। তো কাস্টমার অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র আপনারা এই সকল সুবিধাগুলো পেয়ে থাকবেন এবং যতবার আপনি সার্ভিস নেবেন আজীবন এখান থেকে প্রতিটা সার্ভিসের উপরে ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। পাশাপাশি যারা সেলফ থেকে আরো বেশি ইনকাম করতে চান কিংবা সেলফে একটা প্রফেশনাল আর্নিং ক্যারিয়ার করতে চান, তাদেরকে অবশ্যই অফারের যোগ্য 500 টাকা সাবস্ক্রিপশন ফি প্রদান করে সেলফে বিজনেস সাবস্ক্রিপশন করতে হবে। তো বিজনেস সাবস্ক্রিপশন করলে আপনি যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি প্রতিটা প্রজেক্ট থেকে আমাদের ইনকাম জেনারেট করার জন্য অ্যাক্সেসটি পেয়ে যাবেন। যেমন রিসেলার অনলাইন শপ থেকে আপনি রিসেলিং করে আয় করতে পারবেন, ভেন্ডরশিপ করতে পারবেন, তারপরে আপনি ড্রাইভ প্যাক সেল করতে পারবেন, তারপরে আমাদের এয়ার টিকিট সেল করে আয় করতে পারবেন, ওমরা হজ প্যাকেজগুলো সেল করে আয় করতে পারবেন। এরকম সেলফের যতগুলো প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি ইনকাম করার অ্যাক্সেসটি পেয়ে যাবেন বিজনেস সাবস্ক্রিপশন করার মধ্য দিয়ে। এছাড়াও আপনি এখানে অ্যাফিলিয়েশন প্রোগ্রামের মাধ্যমে অন্য কাউকে বিজনেস সাবস্ক্রিপশন করিয়ে দেওয়ার মধ্য দিয়ে রেফার ইনকাম করার সুযোগটাও বিজনেস সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। একই সাথে আরো একটি পদ্ধতি আমাদের রয়েছে, যেটি হচ্ছে প্রফেশনাল আর্নিং কোর্স। স্বাভাবিকভাবে আপনারা যারা সেলফ থেকে ইনকাম করতে চান, নতুন হিসেবে যারা যুক্ত হন, যেহেতু সেলফের প্রত্যেকটা প্রজেক্ট অনেক বড়, তো শুরুতেই আপনারা কোন প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে কাজ করতে হয় তার ধারাবাহিক গাইডলাইন না থাকার কারণে অনেকেই শুরুর দিকে ইনকাম করার ক্ষেত্রে একটু বিড়ম্বনায় পড়েন। তো তার জন্য সেলফ যেটা করেছে, যারা খুব সহজে প্রত্যেকটা প্রজেক্ট থেকে গাইডলাইন নিয়ে এবং সঠিক গাইডলাইনের মধ্য দিয়ে সঠিকভাবে কাজ করে দ্রুত পর্যায়ে তার ইনকামে যেতে চান, তাদের জন্য একটি প্রফেশনাল আর্নিং কোর্স ডিজাইন করেছে। যে আর্নিং কোর্সের মধ্যে সেলফের প্রতিটা প্রজেক্টের উপরে স্পেসিফিক সুনির্দিষ্ট গাইডলাইন দেওয়া আছে, কোন কোন পদ্ধতিতে কাজ করবেন এবং কিভাবে কাজ করবেন, কোন প্রজেক্ট থেকে কিভাবে আয় করতে হয়, সবকিছু এই প্রফেশনাল আর্নিং কোর্সে দেওয়া আছে। তো যারা নতুন সেলফ সম্পর্কে বিস্তারিত জানেন না, কাজের পদ্ধতি জানেন না, আমি মনে করি প্রফেশনাল আর্নিং কোর্স এটি হতে পারে আপনার জন্য একটি যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যম। কারণ এই কোর্সের মাধ্যমে আপনি সেলফের প্রতিটা প্রজেক্ট থেকে কিভাবে আয় করতে হয় তার পরিপূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। একই সাথে গাইডলাইন যখন আপনি পেয়ে যাবেন, আপনি হয়ে উঠবেন একজন দক্ষ এবং পরিপূর্ণ ইনকাম করার মতো পরিপক্ক। স্বাভাবিকভাবে যে কোনো প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে গেলে আপনার প্রয়োজন হচ্ছে প্রশিক্ষণ। আপনি যত বেশি প্রশিক্ষিত হতে পারবেন, আপনার তত বেশি দক্ষতা অর্জন হবে এবং আপনি যত বেশি দক্ষ হবেন, আপনি প্রত্যেকটা প্রজেক্ট থেকে তত বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। সেজন্য যারা নতুন সেলফের প্রতিটা প্রজেক্ট থেকে সুনির্দিষ্ট গাইডলাইন নিয়ে দক্ষ হয়ে ভালো পরিমাণ ইনকাম করতে চান, আপনাদের প্রত্যেকের জন্য সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স হতে পারে একটি চমৎকার আপনার ইনকাম জেনারেট করার মাধ্যম। তো এছাড়াও সেলফ প্রফেশনাল আর্নিং কোর্সের সাথে বিজনেস সাবস্ক্রিপশনের বাইরে আরো অনেকগুলো সুযোগ সুবিধা দেওয়া আছে, যেগুলো আমাদের বিজনেস সাবস্ক্রিপশনের সাথে অন্তর্ভুক্ত না। তো আমি একে একে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি সেলফ প্রফেশনাল আর্নিং কোর্সের সাথে আরো যে বাড়তি সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন সেগুলো। প্রথমেই আপনারা যারা প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করবেন, আপনারা পেয়ে যাবেন 13টি মডিউলে সাজানো সেলফের প্রতিটা প্রজেক্টের উপরে সুনির্দিষ্ট গাইডলাইন সমৃদ্ধ একটি প্রশিক্ষণ, যে প্রশিক্ষণের মাধ্যমে সেলফের মার্কেট প্লেসে আপনি কাজ করে কিভাবে প্রত্যেকটা প্রজেক্ট থেকে ভালো পরিমাণ আয় করবেন তার একটি গাইডলাইন পরিপূর্ণ পেয়ে যাবেন এবং যে গাইডলাইনের মাধ্যমে আপনি হয়ে উঠবেন আরো বেশি দক্ষ। পাশাপাশি এই কোর্সটি ক্রয় করার সাথে সাথে কোম্পানি আপনাকে যে 500 টাকা বিজনেস সাবস্ক্রিপশনের কথা পূর্বে বলেছি, সেই 500 টাকা সাবস্ক্রিপশন ফিটা সম্পূর্ণ ফ্রি এই কোর্সের সাথে আপনাকে প্রদান করবে, অর্থাৎ একটি বিজনেস অ্যাকাউন্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও আরো একটি চমৎকার সুযোগ আপনাকে দেওয়া হচ্ছে, যেটি বিজনেস সাবস্ক্রিপশনের সাথে আপনি পাওয়ার সুযোগ নেই। সেটি হচ্ছে যারা প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করবেন, আপনি প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করার পরের দিন থেকে আপনাকে প্রত্যেক দিন একটি auto global welcome bonus company প্রদান করবে কোর্সটি ক্রয় করার কারণে। এই welcome বোনাসটি আপনি প্রতিদিন টানা 30 দিন পর্যন্ত পেতে থাকবেন, যেটা আপনি কোনো কাজ করেন বা না করেন, কোম্পানি আপনাকে welcome bonus হিসেবে প্রদান করে থাকবে। একই সাথে আপনি কোর্স ক্রয় করার পর আপনি অন্য কাউকে কোর্সটি রেফার করার জন্য কোম্পানি আপনাকে অ্যাক্সেস দিবে। আপনি যদি একটি কোর্স রেফার করেন সেক্ষেত্রে 350 টাকা আপনি কমিশন পাবেন। আপনি যদি দুইটি কোর্স রেফার করেন 700 টাকা আপনি কি পাবেন, রেফার কমিশন পাবেন। যদি আপনি তিনটি কোর্স রেফার করেন 1050 টাকা রেফার কমিশন পাবেন। এখানে মজার বিষয় হচ্ছে আপনি যখন তিনটি কোর্স রেফার সম্পন্ন করবেন সাথে সাথে আপনার একটি অ্যাচিভমেন্ট এখানে হয়ে যাবে, যেটি হচ্ছে দৈনিক গ্লোবাল পারফরমেন্স ইনকাম। অর্থাৎ আপনি তিনটি কোর্স সেলস সম্পন্ন করার কারণে কোম্পানির পক্ষ থেকে একটি যোগ্যতা অর্জন করবেন, যেটির নাম হচ্ছে দৈনিক পারফরমেন্স গ্লোবাল ইনকাম। এই পারফরমেন্স গ্লোবাল ইনকামটা যখন আপনি অর্জন করবেন, এর পরের দিন থেকে প্রতিদিন আপনি একটি অটো পারফরমেন্স গ্লোবাল ইনকাম পাবেন, যেটি টানা পরবর্তী 4 মাস পর্যন্ত কোম্পানি আপনাকে অটোমেটিক প্রতিদিন আপনার অ্যাকাউন্টে প্রদান করবে। একই সাথে ধারাবাহিকভাবে যখন আপনি 10টি কোর্স রেফার সম্পন্ন করবেন, কোম্পানিতে তখন আপনার আরো একটি পদবি অর্জন করতে পারবেন, যেটির নাম হচ্ছে অ্যাসোসিয়েট লিডারশিপ। আর এই অ্যাসোসিয়েট লিডারশিপটা যখন আপনি সম্পন্ন করবেন, কোম্পানি আপনাকে প্রতি মাসের 1 তারিখ একটি গ্লোবাল ফান্ড প্রদান করবে এবং এই যোগ্যতাটা আপনি একবার অর্জন করলে পরবর্তী 3 মাস পর্যন্ত মাসের 1 তারিখ আপনাকে অটোমেটিক একটি ফান্ড প্রদান করবে। সম্মানিত কাস্টমার বৃন্দ, আপনি প্রফেশনাল আর্নিং কোর্সটা ক্রয় করার মধ্য দিয়ে আরো যে সুযোগ সুবিধাগুলো পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম। সেলফ থেকে আপনি যতগুলো গ্রাহক তৈরি করবেন, আপনার গ্রাহকের যত বড় মার্কেট আপনি তৈরি করবেন, প্রত্যেকটা গ্রাহক সেলফের যতগুলো সার্ভিস গ্রহণ করবে, প্রত্যেকটা সার্ভিস থেকে আনলিমিটেড অ্যাক্টিভ ইনকাম পাবেন এবং আপনি আনলিমিটেড প্যাসিভ ইনকাম করার সুযোগ এই কোর্সের সাথে আপনাকে প্রদান করা হবে। তো আমি যে আলোচনাটি ইতিমধ্যে আপনাদের সাথে করলাম, কাস্টমার অ্যাকাউন্ট থেকে কি সুযোগ সুবিধা আপনি পাবেন এবং বিজনেস সাবস্ক্রিপশন করে কি সুযোগ সুবিধাগুলো পাবেন এবং প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় করে কি সুযোগ সুবিধাগুলো পাবেন, তো তিনটি বিষয় আপনাদের সাথে আমি উপস্থাপন করেছি। আপনি যদি সেলফ থেকে শুধুমাত্র সার্ভিস গ্রহণ করতে চান, তাহলে আপনি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন।
আর আপনি যদি সেলফ থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনি বিজনেস সাবস্ক্রিপশন করেও আপনি ইনকাম করতে পারেন। আবার আপনি যদি আরো বেশি ইনকাম করতে চান, অর্থাৎ সেলফে প্রফেশনাল ক্যারিয়ার করতে চান, আপনার একটা গ্রাহকের কমিউনিটি বিল্ড করতে চান এবং আনলিমিটেড এখান থেকে দ্রুত পর্যায়ে আপনি একটা হ্যান্ডসাম স্মার্ট ক্যারিয়ার করতে চান, তাহলে আপনি সেলফ প্রফেশনাল আর্নিং কোর্সটা ক্রয় করে সেলফের পরিপূর্ণ একটি গাইডলাইন প্রশিক্ষণ নিয়ে আপনি সেলফের সাথে যাত্রা শুরু করতে পারেন। তো সম্মানিত কাস্টমার বৃন্দ, আপনি সেলফে নতুন হয়ে থাকেন অথবা কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকেন, আমি যে তিনটি বিষয় আপনাদেরকে উপস্থাপন করেছি, কাস্টমার অ্যাকাউন্ট, বিজনেস সাবস্ক্রিপশন এবং সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স। আপনি যদি মনে করেন আপনার জন্য সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স ভালো হবে, তাহলে অবশ্যই আপনি সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় করবেন। আপনার যদি মনে হয় আপনার বিজনেস সাবস্ক্রিপশন আপনার জন্য ভালো হবে, তাহলে আপনি বিজনেস সাবস্ক্রিপশন করবেন। আর আপনি যদি মনে করেন আমি সেলফে শুধু কাস্টমার হিসেবে থাকবো, তাহলে আপনি কাস্টমার হিসেবে আমাদের সেলফ অ্যাপে রেজিস্ট্রেশন করে আপনার প্রয়োজনীয় সেবাগুলো প্রতিদিন উপভোগ করবেন। তবে আমি পার্সোনালি আপনাদেরকে সাজেশন করব, কেউ যদি আমার থেকে পার্সোনালি সাজেশন চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব, সেলফ যেহেতু একটা বিশাল মার্কেট প্লেস, এখানে ইনকাম করার বহু প্রজেক্ট রয়েছে এবং বহু সম্ভাবনা রয়েছে। তো আপনি যদি প্রত্যেকটা সম্ভাবনাকে সর্বোচ্চ পরিমাণ কাজে লাগিয়ে আপনি সফলতার চূড়ান্তে যেতে চান এবং স্বল্প সময়ে আপনি বড় সফলতা অর্জন করতে চান, সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স হতে পারে আপনার জন্য আপনার ইনকামটাকে রেগুলেট করার একটি অন্যতম হাতিয়ার। তো যারা সেলফ থেকে পরিপূর্ণ ক্যারিয়ার করতে চান, আমি সাজেস্ট করব সেলফ প্রফেশনাল আর্নিং কোর্সটি আজই ক্রয় করে আপনি সেলফের সাথে সম্পৃক্ত হয়ে আপনি গড়ে তুলুন একটি লাক্সারিয়াস IT career. তো এই বলে আজকে আমি শেষ করব। তো শেষ করার আগে আর কয়েকটি কথা না বললেই নয়। আমরা যে হাতে স্মার্টফোনটি ব্যবহার করি, এই স্মার্টফোনটিকে শুধুমাত্র আমরা বিনোদনের কেন্দ্র হিসেবে ব্যবহার করি, আমরা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করি, কিন্তু বর্তমান সময়টা হচ্ছে গ্লোবালাইজেশনের সময়। অর্থাৎ আমাদের হাতে যে স্মার্ট ডিভাইসটা আছে, এই ডিভাইস দিয়ে পুরো বিশ্বটাকে কিন্তু আমরা নিমেষে হাতের মুঠোয় পর্যবেক্ষণ করতে পারি। ঠিক তদ্রূপভাবে এই প্রযুক্তির যদি যথাযথ ব্যবহার আমরা নিশ্চিত করতে পারি, আমাদের প্রত্যেকের হাতে থাকা স্মার্ট ডিভাইস, এই স্মার্ট ডিভাইসটাও আমাদের আর্নিং রেভলিউশন করার জন্য একটি অন্যতম হাতিয়ার হিসেবে হতে পারে। তো আমরা হয়তো অনেকেই জানি না আমাদের এই স্মার্ট ডিভাইসটাকে প্রযুক্তির সাথে কিভাবে ব্যবহার করলে আমরা ইনকাম নিশ্চিত করতে পারি অথবা ক্যারিয়ার নিশ্চিত করতে পারি। আজকের এই ভিডিও থেকে যারা একটি রাইট ডিসিশন মেক করতে পারবেন, আমি আপনাদেরকে কমিটমেন্ট করতে পারবো, এই ভিডিও থেকে যারা সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় করবেন অথবা বিজনেস সাবস্ক্রিপশন করবেন, আপনারা অ্যাটলিস্ট 3 থেকে 6 মাস আমাদের এই প্রশিক্ষণটা নিয়ে যদি আমাদের সাথে লেগে থাকেন, আমি আপনাদের প্রত্যেককে শতভাগ নিশ্চয়তা দিতে পারি, এই 3 থেকে 6 মাসের মধ্যে প্রত্যেকেই ন্যূনতম 30 থেকে 50 হাজার টাকার উপরে একটি ইনকামে প্রত্যেকেই চলে যেতে পারবেন। তো সর্বশেষ একটা কথাই বলবো, প্রযুক্তিক এই বিশ্বে অর্থাৎ চতুর্থ শিল্প বিপ্লবের আগামীর দিনে আপনি নিজেকে যদি প্রযুক্তি নির্ভর একজন দক্ষ মানুষ হিসেবে পরিচিত করতে চান অথবা চতুর্থ শিল্প বিপ্লবের এই চ্যালেঞ্জিং ক্যারিয়ারে যদি নিজেকে অ্যাডভান্স করে রাখতে চান, তাহলে আজই আপনি সেলফের সাথে সম্পৃক্ত হয়ে সেলফের প্রফেশনাল আর্নিং কোর্সটি গ্রহণ করে আমাদের সাথে পথ চলা শুরু করুন। আমরা সকলে মিলে আগামীর বাংলাদেশটাকে স্মার্ট বাংলাদেশে পরিণত করে তুলব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।